আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত সকল যন্ত্রাংশ যুদ্ধে এবং দৈনন্দিন জীবনে ব্যবহৃত তৈজসপত্র এবং উল্লেখযোগ্য দুইটা জিনিস, একটি পা মোবারকের ছাপ এবং কেশ মোবারক। ভিডিওটি সম্পূর্ণরূপে ধৈর্য সহকারে দেখুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত তৈজসপত্র এবং সকল কিছু দেখে ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে।
দেখি। হ্যাঁ, আম্মুক দেখাও, আম্মুক ডাক দাও, তোর আম্মুক দেখাও। হুম, দেখাও, দেখাচ্ছি মোবাইলে। এটা বড় করে লিখছো?
আলী মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আকবার, আকবার, আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আকবার, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
কই আপনি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
ইয়ে রুমে আপনি মিশা কথা কন কা?
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোতলা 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 দোতলা।
আমার আমারটা তো আপনার মতো মানা দেন।
ক্লিয়ার।
আমি খালি।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে আবার আপনাদের সামনে আসব।